নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মেথি শাক কুচিয়ে নিয়েছি। এখানে বেগুন কেটে কিভাবে রেসিপিটি করব আপনারা যদি ভিডিওটি ফুল ওয়াচ করেন অবশ্যই বুঝতে পারবেন। চলুন তাহলে গ্যাসের দিকে ফিরে যাওয়া যাক। গ্যাসে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর দিয়ে দেব কালো জিরে ফোড়নে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে, দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি এবার একটু বেগুনটা লাল করে ভেজে নেব। দিয়ে দেব 1 চামচ গুঁড়ো হলুদ, দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে ছোটো চামচের 1.5 চামচ নুন দেব। অনুরোধ করব ভিডিওটি ফুল ওয়াচ করার। ভিডিও কিন্তু আমি খুব বেশি বড় বানাই না, ছোটই ভিডিও করি, তো দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। এবং যারা আমার পরিবারে নতুন আসছেন একটু অপেক্ষা করবেন, অধৈর্য হলে হয় না। ইউটিউবের জার্নিটা অনেকটাই বড়, তো সকলে মিলে না চললে একসাথে হবে না। তো আপনাদের সকলকেই আমি অবশ্যই ব্যাক করব ইউটিউবের গাইডলাইন মেনে 24 ঘন্টা পর। ততক্ষণ পাশে থাকুন, অপেক্ষা করুন। ফিরে এলাম বেগুনটা সেদ্ধ হওয়ার পর 5 থেকে 6 মিনিট পরে। বেগুন সেদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগেই না, আমরা সকলেই সেটা জানি। আগে থেকে কেটে রাখা কুচিয়ে দেখুন ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, মেথি শাকটা এতে মিশিয়ে দেব। মেথি শাকটা দিয়ে খুব ভালোভাবে এর সাথে মেশাবো বেগুনের সাথে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমানো থাকবে, বাড়ালে হবে না, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে, একটু কাঁচা গন্ধটাও ছাড়বে, পুড়ে যাবে। এবারে অপেক্ষা করব সম্পূর্ণ মেথি শাকটা বেগুনের সাথে মেশা পর্যন্ত। ফিরে এলাম সম্পূর্ণ আমি 10 মিনিট পরে। দেখুন শাকের কালারটা কিন্তু সবুজ বজায় আছে। শাক ভাজার সময় যদি আমরা ঢাকা না দিই তাহলে কিন্তু কালারটা এরকম সবুজই থাকে। তেলটাও বেরিয়ে গেছে একদম শাক থেকে সেপারেটলি। এইবারে এটা দেখুন রেডি হয়ে গেছে। আমি নামিয়ে ফেলবো, নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখুন কেমন সুন্দর রেডি হয়ে গেল আজকে মেথি শাক বেগুন দিয়ে ভাজা। একদম এটা নিরামিষই হয়, আপনারা চাইলে যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন তা করতে পারেন, কিন্তু বেশিরভাগ এটা নিরামিষই ভালো লাগে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।